অসহায় মানুষের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ করল Silchar রোটারি ক্লাব। Silchar রামনগরের স্থানীয় গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে মঙ্গলবার এক সভার মাধ্যমে এলাকার 242 জন মানুষের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ করা হয়। এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব শামসুল হক মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় খাদ্য সামগ্রী তুলে দেন রোটারি ক্লাবের সভাপতি সৌরমিতা রায় পোদ্দার, গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সম্পাদক আতাউর রহমান লস্কর, কামরুল ইসলাম মাঝার ভুইয়া, বাপন উদ্দিন বড় ভুইয়া প্রমুখ। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সৌরমিতা রায় পোদ্দার জানান, রোটারি ক্লাবের তরফে প্রায় এভাবে সমাজসেবামূলক কাজকর্ম করা হয়। হতদরিদ্র মানুষদের যাতে খাদ্য সামগ্রী দিয়ে কিছুটা সাহায্য করা যায়, তার জন্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন তিনি। বিশেষ করে সংগঠনের সম্পাদক আতাউর রহমান লস্করের সমাজ সেবামূলক কাজকর্মের প্রশংসা করেন। এদিকে বক্তব্য রাখতে গিয়ে আতাউর রহমান লস্কর খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করায় রোটারি ক্লাবের প্রশংসা করেন। তিনি বলেন, এর ফলে এলাকার মানুষেরা কিছুটা হলেও উপকৃত হবেন। বিগত দিনে রোটারি ক্লাবের তরফে এভাবে সহযোগিতা করা হয়েছে বলে জানান আতাউর।
এখানে এসছি rotary club of Silchar এর সভাপতি হিসেবে। আমাদের কিছু কার্যক্রম থাকে, rotary club of Silchar এর কিছু কার্যক্রম আমরা রোটারি ফ্যামিলি হিসেবে করে থাকি। সেটার মধ্যে একটা হলো গিয়ে আমরা আমাদের rotary permanent food bank আছে, মানে আমাদের পার্মানেন্ট খাদ্য সম্ভার আমাদের ক্লাবের থ্রুতে আমরা তার থেকে সবাইকে ডিস্ট্রিবিউট করে থাকি। যেমন আমরা এই খাদ্যর যে ব্যাংকটা বা যে ফুড ব্যাংকটা আছে, সেটার কিছু কার্যকারিতা আছে, কিছু মানে কাজ আছে। যেমন আমরা কোনো ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য খাদ্য দিতে পারি, যখন ফ্লাড হয় বা ভূমিকম্প হয় বা কোথাও যদি আগুন লেগে থাকে, তখন যখন মানুষরা অসহায় অবস্থায় পড়ে যান, তখন আমাদের নিয়ম, আমাদের সেই ফুড ব্যাংক থেকে আমরা খাদ্য সরবরাহ করে থাকি। তাছাড়া আমরা যেসব এলাকার মানুষ খাদ্য সংকটে ভুগে থাকেন, যেমন সবার পক্ষে আমাদের দেশ এখনো দরিদ্র সীমার নিচে অনেক লোক আছেন আমাদের দেশে, সেইভাবে আমাদের এই অঞ্চলের অনেক বাসিন্দারা আছেন যাদের ডেইলি ওয়েজ বা রোজ রোজ যে রোজগার হয়, রুজি যেটা বলি আমরা, সেটার উপর নির্ভর করে সংসার চালাতে হয়। কখনো দেখা যায় শারীরিক অসুস্থতার কারণে বা নানান আরও অন্য সমস্যার জন্য আমাদের ডেইলি যে খাদ্য সংগ্রহ করার ক্ষমতা, সেটা সবার পক্ষে থাকে না বা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তার জন্য অনেকেই আছেন এতদ অঞ্চলে 75 বছরের স্বাধীনতার হয়ে যাওয়ার পরেও অনেকেই আছেন দারিদ্র্য সীমার অনেক নিচে থাকেন এবং রোজকার খাবার সংগ্রহ করাটাই অনেকের পক্ষে কষ্টের ব্যাপার হয়ে যায়। সেই সব জিনিস আমরা মাথায় রেখে আমাদের এই rotary food bank কাজ করে থাকে। তাই আমরা যখনই সম্ভব হয় আমরা রেশন কিট, একটি রেশন কিটে আমাদের থাকে ধরুন 6 কেজি চাল থাকে, 1 লিটার তেল থাকে, 5 কেজি আটা থাকে, ওই হিসেবে একটা রেশন কিট, এক একটা রেশন কিট এক একটা পরিবারকে আমরা দিয়ে থাকি। যেসব অঞ্চলে যে সময় যখন দরকার হয় আমরা চেষ্টা করে থাকি সেই খাদ্য যে সরবরাহটা করতে। তো আজকে আমরা সেই উদ্দেশ্য নিয়েই আতাউর ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের এখানে আমাদের আসা, কারণ আতাউর ভাই যে একটা অর্গানাইজেশন চালান, global social organisation, সেটা হলো আরসিসি। আরসিসি হলো গিয়ে রোটারির কমিউনিটি ক্রপস, যারা রোটারির আন্ডারে সমাজের জন্য কাজ করে থাকে। আমরা রোটারির মেম্বার, আর আমাদের সঙ্গে যারা সমাজে একদম তৃণমূল স্তরে যারা কাজ করে থাকেন তাদেরকে আরসিসি বলা হয়। এবং আতাউর ভাই এরকম একটা আরসিসি এখানে চালাচ্ছেন, যেটা global social organisation নামে পরিচিত। সেই উদ্দেশ্যে আমরা চেষ্টা করি যতটুকু পারি আমাদের আরসিসির মাধ্যমে খাদ্যদ্রব্যগুলো সরবরাহ করতে। আজকে আমি এর জন্যই এখানে এসেছি। আমাদের ক্ষমতা এত বেশি না, আমাদের ক্ষমতাও সীমিত। আমরা যতটুকু পারি আজকে 142 জনের ব্যবস্থা আমরা করেছি, যাতে 142 জন পরিবারকে আমরা মানে সাহায্য করতে পারি খাদ্যদ্রব্য দিয়ে। আগামীতে আশা করি আরও বেশি করতে পারবো। আপনারা আমাদের উপর আশীর্বাদ রাখবেন, আপনাদের ভালোবাসা রাখবেন, যাতে আমরা আরও আপনাদেরকে সাহায্য করতে এগিয়ে আসতে পারি। মহিলারা আজকে বেশি আছেন, মহিলাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো। আমরা মহিলাদের স্বাস্থ্য নিয়েও নানান জায়গায় কাজ করে থাকি। আপনারা নিজেদের স্বাস্থ্যর প্রতিও একটু যত্নবান হবেন। আপনারা আপনাদের পরিবারের জন্য আজকে এখানে বসে আছেন, আমি জানি। এই খাদ্য সম্ভার যেটাই আপনারা নিয়ে যাবেন সেটা পরিবারের সাহায্য হবে, মানে নিঃসন্দেহ তা সাধুবাদযোগ্য। কিন্তু আপনারা নিজেদের স্বাস্থ্য সম্বন্ধেও একটু যত্নশীল হবেন। একটু নিজের কোনো সময় শারীরিক অসুবিধা হলে আপনারা ডাক্তারের কাছে যাবেন, জল খাবেন এবং শাকসবজি খাবেন। ঘরোয়া যেগুলো জিনিস আমাদের হাতের কাছে সহজলভ্য, ডাল ভাত, কি বলে শাকসবজি, সেটা ভালোভাবে খেলেই শরীর ভালো থাকে। আপনারা চেষ্টা করবেন বেশি করে জল খাওয়া এবং এইসব দিকে নিজের যত্ন, মানে শারীরিক যত্ন নেওয়া।
আমাদের Silchar রোটারি ক্লাবের সভানেত্রী, আমাদের সবার অতি শ্রদ্ধার, উনি আমাদের রামনগর এলাকার পার্ট 5-এর বাসিন্দা, আমাদের শ্রদ্ধেয় বিবেক পোদ্দার মহাশয়ের সহধর্মিণী। আমরা অত্যন্ত গৌরবান্বিত। উনি প্রথম রোটারি ক্লাবের মহিলা সভানেত্রী আমাদের এরিয়া থেকে হয়েছেন। আমরা অত্যন্ত গর্বিত।
তিনবার আমার গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সহযোগিতায়, দুবার ম্যাডামের উপস্থিতিতে, আরেকবার আমাদের আরেকজন স্যার ছিলেন, ওনাদের উপস্থিতিতে আমরা এইরকম খাদ্য সামগ্রী বন্টন করেছি ঈদের প্রাক মুহূর্তে। এখন আমাদের রমজানের প্রাক মুহূর্তে আমরা 142 জনের রোটারি ক্লাবের ব্যবস্থাপনা খাদ্য সামগ্রী আমরা আনুষ্ঠানিকভাবে ম্যাডামের হাত ধরে বিতরণ করতে।